বলো, বলো হ্যালো বন্ধুরা, জোরে বলো,
বলে বলো
বলো, তাহলে আমি বন্ধ করলাম। বলো,
বাবা, আমি
বলো সবাই কেমন আছো, বলো সবাই কেমন আছো, বন্ধ করবো কিন্তু এখনই। বলো,
সবাই কেমন আছো? ভালো আছো?
বলো কি খাইছো
কি খাচ্ছ?
বলো আমি এখন মাম খাবো।
আমার এখন মাম খাবো, মাম মাম মাম
কিসের মাম খাবা বাবা?
পাতা মাংস খাবো।
পাটার মাংস খাবা? আর কি খাবা? আর কি খাবা বলো? বলো গুড মর্নিং সবাইকে,
ঘুমনি,
সবাইকে
সবাইকে ঘুমনি।
বাবা?
শুভ সন্ধ্যা।
বলো সকালে উঠিয়া আমি ওই কবিতাটা বলো তো।
আমার বুক চালাই বিছানাতে
বকুলতলায় গান করে ও।
এটা না, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, ওটা বলো, বলো
সকালে মনে মনে
বলি তারপরে
সারাদিন
সারাদিন ঘুরতে এসেছি,
যেন আমি ভালোভাবে চলি,
ভালো ভালো শুনি।
আদেশ করে। চুড়ি মারা ফুলের মালা। বন্ধুরা এখন পাক্কা সাড়ে নটা বাজে, আর আমার সকালে সমস্ত কাজ বাজ শেষ, এদিকে রান্নাও আমার কমপ্লিট। তো সকাল সকাল সকালের খাবার, সকালের খাবার বলতে ওই সকালবেলা অনেক সকালে উঠেছি আজকে, সাড়ে পাঁচটা পাঁচটার দিকে উঠেছি। সাড়ে পাঁচটার দিকে উঠে ছটার মধ্যে পুচকুকে দুধ মুড়ি আম দিয়ে খাইয়ে দিলাম। তো এখন ছোটোটা একবার ঘুম থেকে উঠলো, এখন ওকে নিব। এদিকে বাবাকে পরে সকাল চা খেয়েছে, তো বাবা এখন ভাত খেয়ে নিল। আমার শ্বশুরমশাইয়ের কথা বলছি, ভাত খেয়ে নিল। তো এদিকে এখনও আর পুচকুকে, বড় পুচকুকে খাওয়াইনি, সাড়ে নটা বাজে যেহেতু এখনই খাওয়াবো, আগে ছোটোটাকে একবার খাওয়াইনি। তারপরে এদিকে রান্না বলতে আমার কি কি হয়েছে চলো দেখাই। এই দেখো এদিকে মাছের ঝোল হয়ে গেল। এগুলো কি মাছ? রুই মাছ নিয়ে আসছে। রুই মাছের ঝোল দিয়ে করেছি হচ্ছে কচু আলু দিয়ে পাতলা করে রুই মাছের ঝোল করলাম, হয়ে গেছে ঝোল, ঠিক আছে হয়ে গেছে ঝোল। আর এদিকে করেছি এই যে ছুরি মারা ফুলের ভাজা, এখানে ডাল আছে, আর এখানে এই যে ছ্যাঁকা করেছি, বাবা ছ্যাঁকা খেতে খুব পছন্দ করে, তো এখানে ছ্যাঁকা করেছি। তো রান্না বান্না আমার কমপ্লিট। চলো এখন ছোটোটাকে নেই, ছোটো ওই যে দোলনার মধ্যে।
এইদিকে বরের খাবার দিয়ে দিলাম। এখানে এই যে ভাত, নুন, ছুরি মারা ফুলের ভাজা, তারপরে হচ্ছে ডাল, কচু আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে ছ্যাঁকার তরকারি। তো যদিও এতগুলো ভাত খাবে না আমি জানি, অর্ধেক ভাত রেখে দেবে, খেতেই চায় না। আর এখানে আমার সোনা ছেলের ভাত নিয়েছি, এও এতগুলো ভাত খাবে না, এখান থেকেও আমার ভাত বাঁচবে, প্লাস এখান থেকেও ভাত বাঁচবে। এই দুইটা ভাত দিয়ে আমি খেয়ে নেব। তো এখানে পুচকুকে দিলাম মাছ ভাজা, একটা মাছের ঝোলের আলু আর ডাল। চলো এখন ওদের দুজনকে মানে বর খেয়ে নিবে আর পুচকুকে খাইয়ে দিই। ছোটো ছেলে ঘুমাচ্ছে, উঠলে পরে ওকে স্নান ধান করিয়ে খাওয়াবো।
এমনি ওই দাঁড়াও, এমনি এমনি দাঁড়াও, দাঁড়াও। টিপ দিয়া চাঁদ মানা দিয়া একটা ফোটা সাত মামা একটা ঠিক ফোটা দিয়ে বাই কেমন চাঁদ মামা কি দিয়ে তোমাকে দাঁড়াও না খুলছি। দাঁড়াও মাই মায়ু দাঁড়াও দাঁড়াও খাই না মাছের তুলে। দাঁড়াও এমনি দাঁড়াও।
ঘর দৌড় পুরো একদম ইসে করে রাখছি, কারণ আমি জানি সন্ধ্যাবেলায় খুব চাপ হবে। জামা কাপড়গুলো গোছাইনি, জামা কাপড়গুলো পরে গোছাবো। আর মা একটু যেহেতু ছোটোটাকে নিচ্ছে, তো আমি ভাবলাম এই সময় আমি দুধটা গরম করে রাখি, বড় ছেলেকে খাওয়াবো দুধ ভাত। তো এদিকে এই যে দুধ গরম বসিয়েছি, এদিকে ছোট ছেলের জল গরম করে রেখেছি। আহ ব্যাস, বল মারে আউট বলে, আউটও বলতে পারে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন তোমাকে দিতে হবে তো, দাও দেখ দেখ। হ্যাঁ, আমি তো মারি মারি পাইনি, লাগে নাই। ও হ্যাঁ হ্যাঁ
দুই হাতে বলে।
হ্যাঁ
হ্যাঁ বাবা, তুমি কি খেলতেছ? ক্রিকেট? ওরে বাবা।
হ্যাঁ হ্যাঁ।
তো এদিকে ওরা খেলছে আর আমি এদিকে।
তোমরা এখন অনেকেই বলবে এত ছোট ব্লগ, তার মধ্যে মাঝখানে একদিন ব্লগ দিলে না। আসলে কি বলবো বলো বন্ধুরা, ভয়েসটা দিচ্ছি তাও আমি তোমাদের বলছি আমার কানের পরিস্থিতি খুব খারাপ। মানে এত কান ব্যথা হয়েছে, এত কান ব্যথা, কানের মধ্যে জল ঢোকার পর থেকে আমি বলে বোঝাতে পারবো না যে আমার কানের, মনে হচ্ছে আমার কানের ভিতরে কিছু একটা আছে, একটা থম ধরে থাকার মতো অবস্থা। এই হচ্ছে ব্যাপার। এমনিতেই তো শরীরের নানান উইকনেস, কোমরের ব্যথা, এগুলো তো আছেই, সারা শরীরে ব্যথায় জর্জরিত আমি। তার মধ্যে আবার উপরি একটা পাওনা, সেটা হচ্ছে এই কানের ব্যথা। মানে আমি শেষ হয়ে যাচ্ছি, এরকম অবস্থা। মনে হচ্ছে দুদিন না কম, আর আর একটা দিনও আমি মনে হচ্ছে না আমি ওয়েট করতে পারবো। মনে হচ্ছে এক্ষুনি গিয়ে ডাক্তারের কাছে দেখাই আর বলি যে আমার কানের ভিতরে কী আছে, তাড়াতাড়ি করে বের করে দাও। তো যাই হোক, এই মুহূর্তে যে আমি যাব সেটাও পরিস্থিতি নেই, কারণ একা কোথাও যাওয়া আমার পক্ষে একদমই সম্ভব নয়, তার মধ্যে দুইটা ছেলেকে নিয়ে। তো যাই হোক বন্ধুরা, যতটুকু পারছি ব্লগ তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য দিচ্ছি, কারণ তোমরা আমার দুই ছেলেকে দেখতে খুবই পছন্দ করো, আর আমার ব্লগ মানে আমার দুই ছেলে তো থাকবে, সেই জন্যই তোমাদের সাথে তুলে ধরা। তো এদিকে কিন্তু আমার সত্যি কথা বলতে সংসারে কোনো কাজ কোনো কিছু করতে ভালো লাগছে না। বুঝতেই পারছো একটা শরীরের মধ্যে ব্যথা বা একটা যন্ত্রণা নিয়ে থাকতে কার ভালো লাগে বলো। তো এদিকে দেখো,
এদিকে দুই ছেলে ঘুমাচ্ছে, আর এদিকে আমার জ্যাঠামশাইকে দিয়ে, জ্যাঠা শ্বশুরকে দিয়ে যে কলা নিয়ে আসলাম, কারণ পুচকুর তো রোজ কলা লাগে, তো সেই জন্য এখানে কলা নিয়ে আসলাম। এখানে কলা আছে, দুজন এদিকে ঘুমাচ্ছে। আর এখন রাত্রি বাজতে চলছে কটা বলতো, নয়টা। তো এদিকে আমি করবো কচুর বড়া। তো মা এদিকে দেখো কচু কেটে রেখেছে, তো আমি এই যে এদিকে চাল বেটে নিয়ে আসলাম। তো চলো কচুর বড়া করা যাক। চালটা অল্প হয়ে গেছে, চলবে, জয়ের কটা হয় ওই কটাই বড়া করবো।
এর আগের দিন যেদিন আমি কচুর বড়া করেছিলাম, এক দিদিভাই কমেন্ট করে বলেছিল, মিতু কীভাবে কচুর বড়ার রেসিপিটা করো একবার দেখিও বা বড়াটা দেখো। তো দেখো দিদিভাই, এটা কোনো রেসিপি না, একদম সহজ পদ্ধতিতে, কোনো রকম কোনো ঝামেলা নেই। শুধুমাত্র হচ্ছে কড়াইয়ের মধ্যে বা তাওয়ার মধ্যে তেল দাও, আর হচ্ছে আতপ চাল দিলে একটু ভালো হয়, বড়াগুলো কড়কড়া হয়। আর তোমাদের চাইলে বেসন দিয়েও করতে পারো, বেসন দিলে একটুখানি পাতলা পাতলা করে কাটবে কচুটা, তাহলে ভালো হয়। আর যদি চালের গুঁড়ো দিয়ে করো বা চালের চাল বাটা দিয়ে করো, তাহলে একটু মোটা মোটা কাটলেও কোনো প্রবলেম নেই। আর আজকে আমার কি হয়েছে বলো তো, ওই যে বললাম না শরীর ভালো নেই, তো সেই জন্য মানে কোনো কাজে কোনো এনার্জি পাচ্ছি না। চাল বাটাটার মধ্যে চালটা হয়ে গেছে কম। তো যাই হোক, যেরকমই হোক এরকমই আপাতত করে রাখবো, পেটে যাওয়া নিয়ে কথা আসলে এই আর কি। আর রাতের মধ্যে বেশি কিছু করতেও ইচ্ছে করছে না। তো এদিকে দেখো চাল বাটা দিলাম, নুন দিলাম আর হলুদ দিলাম। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো যদি থাকে দিবে, আর যদি না থাকে দিতে হবে না। এটা একদমই তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ইচ্ছে থাকলে ঝাল ঝাল খেতে চাইলে দিবে। তো তারপরে ভালো করে এটা গুলিয়ে নিয়ে তারপরে কচুগুলোকে এটার মধ্যে ব্যাটারটাতে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেওয়া। আর হ্যাঁ, একটা জিনিস তোমরা সেটা অবশ্যই করবে, যেহেতু এখন বর্ষার দিন, আর বর্ষার দিনের কচু একটু হলেও কিন্তু গলার মধ্যে লাগতে পারে। তো সেই জন্য তোমরা কি করবে বলতো, কচুটা কেটে যদি চাও একটু গরম জলে ভাপ দিয়ে নিতে, হালকা একদম একদম হালকা। আর যদি ভাপ দেওয়ার মতো সেরকম সময় না থাকে তাহলে কেটে একটুখানি নুন দিয়ে ভালো করে মেখে রেখে দেবে। দেখবে একটু জল ছেড়ে দেয় কচুটা থেকে, তখন ওটা ভালো করে ধুয়ে তারপরে বড়াটা করবে, তাহলে দেখবে এক বিন্দু মাত্র তোমাদের গলায় লাগবে না, আর টেস্ট খেতেও খুব টেস্টি লাগবে। আর সত্যি কথা বলতে ডাল আর যদি এরকম একটা কড়কড়ে বড়া থাকে তাহলে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আমাদের তো রাতের বেলা সেরকম কিছু রান্না হয় না, রাতের বেলা আমরা বেশিরভাগ সেদ্ধ ভাতই খাই। তো সেই জন্য এদিকে আলু সেদ্ধ ভাত আর তার সাথে হচ্ছে এই বড়াটা। যদিও বা দুপুরের মাছের ঝোল আছে, কিন্তু সত্যি কথা বলতে এই বড়া আর আলু সেদ্ধ দিয়ে শান্তি হয় খাওয়াটা।
তো বন্ধুরা, সারাদিন পর এই মাত্র তোমাদের সামনে আসলাম। আসলে ভিডিও করার মতো বিন্দুমাত্র ইচ্ছে, আগ্রহ, বিন্দুমাত্র ইচ্ছে নেই, কারণ ভাল লাগছে না। আর আসলে উপরে একটা টেনশন হচ্ছে, তো সেই টেনশনটা না আমি তোমাদের বলতে পারবো না, শেয়ার করতে পারবো না কিছু, এরকম একটা টেনশন। আর তার মধ্যে থেকে কালকে থেকে কানের মধ্যে জল ঢোকার পর থেকে কানটা আমার এত ব্যথা, কালকে সারা রাত্রে আমি ঘুমাতে পারিনি। ভিডিওটা যে কন্টিনিউ করবো মানে সারা রাত্রি ঘুমাতে পারিনি, এক সাইডে হয়েছিলাম আমি। ওই যদি কানের ব্যথাটা একটু কমে বা কিছু ঢুকায় তা ঢুকে আর কি কানের ভিতরে, তাহলে বেরিয়ে যাবে। কিন্তু বিশ্বাস করো এক ফোঁটাও কানের ব্যথা কমেনি, সারাটা রাত্রি উসপিস উসপিস করতে করতে কেটেছে। সকালবেলা এরকম। তো পরে মা বললো কি যে সরষের তেল দাও দেখো কমে নাকি। তো সরষের তেল দিলাম, কিছুতেই না। দুপুরবেলার দিকে একটুখানি কম ছিল, দুপুরবেলার দিকে একটুখানি ছেলেদের সাথে ঘুমিয়েছিলাম, দুই ছেলেকে নিয়ে একটুখানি শুয়েছিলাম।
এই যে রাত্রিবেলা হচ্ছে আবার আমার কানের ভেতরটা ব্যথা করছে। ভেতরটা বলতে কি বলতো, মানে একটা ধপ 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 এরকম একটা ব্যথা, শুধু এই কানটা। আর আমি জানি কানের এই কানটার ভিতরে জল ঢুকেছিল, মানে সেদিন আমি মোটর দিয়ে স্নান করছিলাম, তাড়াহুড়োতে এই কানের ভিতরে জল ঢুকেছে, প্রচণ্ড ব্যথা কান। তো মানে কথা যে বলবো না, কথা বললে মনে হচ্ছে যে কানের মধ্যে লাগে, এরকম ব্যাপার একটা। তো চলো বড়াগুলো করি। আর মা ওদিকে আলু সেদ্ধ ভাত করেছে, দুপুরবেলার মাছের ঝোল আছে, এই দিয়েই আজকের খাওয়া দাওয়া হবে। আর ছেলেগুলো এইমাত্র ঘুমালো, আর ভিডিওটাও এডিট করতে হবে, যেরকম পারি যতটুকু পারি এডিট টেডিট করে তোমাদের দেবো। আমার শরীরের অবস্থা পরিস্থিতি খুব খারাপ, যে আমি তোমাদের সাথে একদণ্ড কথা বলবো বা কিছু একদমই পারছি না, এতটা ব্যথা আমার কানে।
চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকালকে। যদি শরীর ভালো থাকে অবশ্যই ব্লগ করব, জানি না কত দূর করতে পারবো, কিন্তু চেষ্টা করব জানো তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমরাও ভালো।